ওগো শুনছ, আজ আমার বাবা বেড়াতে আসবে আমাদের বাড়িতে, তাহলে কি কিছু ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে? তাছাড়া বাহিরে যা বৃষ্টি হচ্ছে, এতে করে তুমিই বা কিভাবে বাজারে যাবে?
দীপা, ওরে ও দীপা, বলি ঘরে আছিস? দেখ মা, আমি তোর বাবা তোদের বাড়িতে বেড়াতে এলুম।
এই তো বাবা চলে আসছে। বাবা, তুমি বাহিরে দাঁড়িয়ে কেন? এসো জলদি ঘরের ভেতরে এসো। বাবা, তুমি তো একদম ভিজে গেছো বৃষ্টিতে। বাহিরে যেমন ঝুম বৃষ্টির পড়ছে, তাতে তোমার জ্বর বা ঠান্ডা লেগে যেতে পারে। চলে এসো, তাড়াতাড়ি চলে এসো ঘরের ভেতরে।
হ্যাঁ রে মা, ঠিক বলেছিস, আমি বৃষ্টিতে একদম ভিজে গেছি। চল চল, তাড়াতাড়ি চল, ঘরের ভিতরে চল মা। আরে জামাই বাবাজি যে, তা কেমন আছো তুমি?
জি, আমি ভালো আছি। আপনি এই ভরপুর বৃষ্টিতে এসে ভিজে গিয়েছেন। গায়ের কাপড়চোপড়গুলো একটু পরিবর্তন করে নিন, এতে করে আপনার জ্বর কিংবা সর্দি লাগার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে।
এই দীপা, বাবা তো চলে আসলেন, তাহলে এখন কি করা যায় বলো তো? আচ্ছা, তবে একটা কাজ করতে পারি। আমার মাছ ধরার জালটা নিয়ে কিছু মাছ ধরে নিয়ে আসি। যা পাই তা দিয়ে ভালো করে কাঁচা লঙ্কা আর মশলা দিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ মজা হবে।
বেশ তো, তাহলে তাই কর। আমাদের বাড়ির পাশে যে নদীটা আছে, ওখানে কিন্তু অনেক পুঁটি মাছ পাওয়া যায়। ওইখান থেকে বেশি করে পুঁটি মাছ ধরে নিয়ে আসো। আর এদিকে আমি রান্নার জন্য সবকিছু জোগাড় করে নিচ্ছি, তবে জলদি চলে এসো কিন্তু।
অর্ণব, বাবা অর্ণব, কই গেলি তুই? চট করে একটি থলে নিয়ে আয় তো বাবা, মাছ রাখতে হবে তো। চল চল, জলদি পা চালা অর্ণব, এত বৃষ্টিতে বেশিক্ষণ ভেজা ঠিক হবে না, তাই যত তাড়াতাড়ি সম্ভব মাছ ধরেই ঘরে ফিরে আসতে হবে।
রজত, এই অসময়ে কোথায় যাচ্ছিস তোরার? মোড়ল সাহেব, আজ আমার বাড়িতে আমার শ্বশুর আব্বা এসেছেন। তার পাতে যে দুটো খাবার তুলে দেব তার আমার ঘরে নেই, তাই নদীতে কিছু মাছ ধরতে এলাম। যদি কিছু মাছ পাই তা দিয়েই তাকে মেহমানদারি করব।
বাবা খেতে বসবে, আসো। তোমাদের জন্য গরম গরম পুঁটি মাছ ভাজি আর গরম ভাত রান্না করেছি। সবাই বসে তৃপ্তি করে দু মুঠো খাবার খেয়ে নাও।
বাহ, চমৎকার! মাছগুলো সত্যিই খুব তাজা। দীপামার রান্নার হাতও অসাধারণ। জানো তো, এই পুঁটি মাছ আর দৃষ্টি এ যেন একে অপরের পরিপূরক। আমাদের ছোটবেলায় বর্ষাকালে পুকুরগুলো যখন টইটম্বুর হয়ে যেত, তখন জাল ফেললেই রাশি রাশি পুঁটি মাছ উঠত।
মাটির উনুনে কড়াই চাপিয়ে গরম তেলে সেই সদ্য ধরা পুঁটি মাছ ভেজে নুন লঙ্কা দিয়ে খাওয়ার যে কী স্বাদ, তা বলে বোঝানো যাবে না।
হা হা হা, কি স্বাদ! এমনটিই তো চাই। বাইরে এমন রাজকীয় ভারী বর্ষণ, আর ঘরের ভেতরে পুঁটি মাছের এমন এলাহি ভুরি ভোজ! দীপা, তোমার হাতে এক অদৃশ্য জাদু আছে, সত্যি বলছি। আজকের এই পুঁটি মাছের পদগুলো যেন অমৃত।